তো এখানে <laughs> কে বলছে ভাবি?
মেয়েরা কাম করাইতেছে।
আর এই যে দুই রকমের ভর্তা, একটা হলো কান টান দিয়ে সুন্দর, এই ইয়ারিংটা খুব সুন্দর লাগছে দেখতে, এটাও সুন্দর।
সামনে
খাইছেন, খাও নাই তো কখনো, এই জন্য বললাম ট্রাই করবো। লাগতেছে দেখি ভাবি, দাঁড়াও, ভালো লাগতেছে ভাবি ড্রেসটা, ভাবিকে সুন্দর।
এই বাসন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যাকে দেখতে পাচ্ছেন কি এটা, এটা আমার মা জননী, আমার মা জননী, আমার ভাইয়ার ভাবি রানা ইলিশ মাছ কাটতেছে। ভাইয়ারা চারটা ইলিশ মাছ নিয়ে আসছে, তো একটা তো ওদিনকে রান্না করছে, ওদিনকে ভাবি কাটছিল, তো আজকে আম্মু কাটতেছে। তো ইলিশ মাছ কাটা দেখতে অনেকেই পছন্দ করে না ভাবি?
হুম,
তো ভাবলাম যে আম্মু কিভাবে কাটে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি আজকে। তো ইলিশ মাছটা ছোট হলেও কিন্তু খুবই মজা, আমরা একটা খাইছি তো খুবই মজা ইলিশ মাছটা। আজকে এটা ফুলকপি আলু বেগুন দিয়ে রান্না হবে ইনশাআল্লাহ, আমার ভাবি নাকি রান্না করবে। এই যে প্রথমে আম্মু মাথাটা এই যেভাবে করে কেটে নেয়। তো ডিম নাই মা, এই মাছে ডিম নাই। এই যে মাথাটা কেটে নিল, তারপরে এখন পিস পিস করে কাটবে। মানে পিসগুলো একদম সুন্দর, দেখি মা ধরো পিসটা একদম সুন্দর সমান। ডিম আছে না? ডিম নাই, সুন্দর সমান হয় একদম পিসগুলা। এই যে ডিম নাই, নাই ওদিনকে ভাবি ডিম নাই তাই না?
পরে দেখা যাবে না।
না একটা মাছ ডিম আনি।
ডিম নাই, ডিম নাই, এই জন্যই মজার। মাছের ডিম হইলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়।
এই দেখো বেরেস্তার কালার।
ফেলো ফেলো, ওই দিলে ডাইল আর খাওয়া লাগবে না। এই যে সুন্দর পিস পিস করে এই যে লেজটা কাটবে। লেজটা দিয়ে আমি হলো বরবটি ভর্তা করব। ওদিনকে ভাবিদেরকে চিংড়ি মাছ দিয়ে বরবটি ভর্তা করে খাওয়াইছি, আজকে ইলিশ মাছের লেজ দিয়ে বরবটি ভর্তা করে খাওয়াবো। লেজটা আলাদা করে ইয়ে করবো আর কি, ভেজে ভর্তার মধ্যে দিব। মাথাটা দিয়ে দাও মা। মাছ কয় টুকরা হয়েছে দেখেন, এক দুই তিন চার, মানে বড় পাঁচ টুকরা, ছোট এক টুকরা, আর সাথে একটা হলো লেজ আর মাথা।
থেকে মাছ বাই করবো না,
লেজ থেকে মাছ বাইর করে দাও।
না মাথাটা খাবে না একজন, খাইলে ভালো তো।
এ মা, লেজ থেকে আরেকটা মাছ বাইর করো।
ও বলে ভর্তা করবি।
তো কি হয়েছে?
না অত লাগবে না ভর্তা করতে, অত অত ভর্তা করতে লাগবে না, তুমি আরেকটা মাছ বাই করো, ভর্তা অল্প একটু হলেই হবে।
আমারই লাগবে নাকি?
হ্যাঁ আর একটা ছোট টুকরা বাই করো তাহলে খাইতে পারবে। হুম ওইটুকু হলে হবে, হ্যাঁ ঠিক আছে, এইটুকু না।
আর মাথাকে এইভাবে রাখবো,
মাথায় একজন খাবে না তাহলে মাথায় মাছ থাক ভাবি, না মাথার সাথে মাছ থাক নাকি?
হ্যাঁ, মাথা কি খায়? তারপর খায় না।
খায় না মাথা নাকি?
মাথাটাই দিয়ে দে বস্তায়।
না মাথা দিলে হবে না ভাবি, লেজ দিতে হবে, মাথা দিয়ে ভর্তা মজা লাগে না,
তাহলে কাঁটা।
খালি কাটা কাটা তো। লেজটা দিলে না ব্লেন্ড করলো না, না ভর্তা ইয়ে মাছ ব্লেন্ড করবো না ভাবি, ভেজে কাটাটা ছাড়াই নিব।
ব্লেন্ডার করবি না একদম ঘুরে। হ্যাঁ,
আমি করি, তুমি খাও দেখো তাহলে বুঝবা। তুমি যদি বাই করতে চাও বাই করতে পারো মা, মাথা থেকে এক পিস মাছ।
তো এই যে এখানে হলো আমি মশলাটা আমার শেষ হয়ে গেছিল, এই মশলাটা ভাবিও খুব পছন্দ করছে। এখন এই মশলাটা আবার একটু করে নিচ্ছি। ওই যে জিরা, ধনিয়া আর হলো এই অল্প কয়েকটা শুকনা মরিচ টেলে নিয়েছি। এখন এটাতে হলো ইয়ে করব, কি জানি বলে, ব্লেন্ড করব, তাহলে হয়ে যাবে মশলা। মাছের গন্ধ না, মাছের মাছের মাছের। তো ঠিক আছে, এটা ব্লেন্ড করে নিই তাহলে। এখানে হলো ভাবি ফুলকপি কাটতেছে। ভাবি কিন্তু নর্মালি বাড়িতে তরকারি টরকারি কাটে না, কারণ সবাই হ্যাঁ সব আছে আমাদের বাড়িতে, আল্লাহর রহমতে সাহায্য করার মানুষ আছে দুইজন।
পেঁয়াজ মরিচও কাটি না,
আবার আশেপাশের মানুষরাও আমাদের অনেক ভালো আলহামদুলিল্লাহ। ওদেরকে যদি ওই মাচার উপরে নিয়ে বসা যায় মিনিটের মধ্যে সবাই কেটে সব ইয়ে করে দেয়।
সবই কাইটা দেয়।
কিন্তু আমার ভাবি আমার কাছে এসে তরকারিও কাটতেছে, চিন্তা করেন।
হুম হুম।
আসলে যদি ভাবি যদি মনে করতো এটা মানে আমাদের বাড়ি, কিন্তু ভাবি সেটা করতে পারতো না। কারণ ভাবি চিন্তা করতেছে এটা আমারই বাড়ি, আমার বোনের বাড়ি, এই জন্য ভাবি হ্যাঁ করে দেয় না, এটাই আর কি।
নিজের বোনদের কি করে দেই না
তা আমিও কখনো মনে করি না যেটা আমার ভাবি, সত্যি কথা যেটা আমি আসলেই মনে করি না। আমি ঝগড়াও করি, মান অভিমানও করি, মাপও চাই, সবই হয়, মানে এটা কোনো বিষয় না আমাদের জন্য। তো এই সম্পর্কটা এমনই হওয়া উচিত,
মানুষ না শোন, মানুষ যেমন মনে করে যে মানুষের রিলেশন গুলা মানুষকে কথা বলে খারাপ করতে পারে, এটা ভুল। আমার রিলেশন আমি কিভাবে ভালো করবো সম্পূর্ণ দায়িত্ব আমাদের নিজেদের মধ্যে থাকবো।
সেটা সম্পূর্ণ আমার, সেইটাই, এইটাই হলো কথা।
টলে পড়বো ই পড়বো এই জন্য যে নিজেদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে
নিজেদের সম্পর্ক নষ্ট করব এটা কোনো ব্যাপার না, আসলে সবারই এরকমই হওয়া উচিত। অনেকে আমাকে নক করে বলে যে আপু আল্লাহ তোমাদের ভাইয়া ভাবিদের সম্পর্ক এত সুন্দর, আমাদের তো বছরে একবারও ভাই খোঁজ খবর নেয় না। তো শুনলে খারাপ লাগে যে ভাই খোঁজ খবর নিবে না, এটা আসলে সম্ভব? তো ওই হয় আসলে এক একজনের মেন্টালিটি এক এক রকম।
এটা হয়, এটা আমরা নিজেরা বুঝি, কিন্তু হয় সব ভাই বেড়াদার এক হবে এমন কোনো, কিন্তু হাদিস কোরআনে আছে নিজের বোনের খবর না নিলে আয় বরকত হয় না, নিজের মায়ের পেটের বোনের খবর নিতেই হবে, ওই সংসার আয় বরকত হয় না।
হুম বুঝি সেটাই, এক রকম মানুষ। তাইলে প্রত্যেকটা জিনিসেরই একটা, তাইলে এইটাই আর কি কথা।
যতই মানুষ যতই লাফালাফি করুক না কেন, এক মায়ের পেটের ভাই বোন।
এটা সম্ভব বলো? আমি তো চিন্তাই করতে পারি না যে আমি এক সপ্তাহ তোমাদের সাথে কথা বলবো না, এই জিনিসটাই আমার মানে মাথায় আসে না। আমি ফোন দেই, কথা বলি, সব ভালো মন্দ সবকিছুই হয় আসলে। তো যাই হোক, এত বিস্তারিত বলে লাভ নাই। তো এখানে হলো এই যে কালকের আনা সেই অর্গানিক ফুলকপি। কই যাবা তুমি এখানে?
না আপনারা আপনারাও ভাবতে পারলো যে আপনার আপনারা তেল মাইরা কাম করাইতেছে,
কে বলতে পারবে?
বলছে আসলে আমার তেল মারা লাগে না, আমার ভালো লাগে।
আমি তো মামাই করি ওরে, ও তো মানে পাগল করে ফেলে।
ও মানা করে, প্লাস ও বলে তুমি বাথরুমে তুমি রান্নাঘরে ঢুকতে না, কিন্তু আমার মনে হয় আমি কি করবো কারণ সারাক্ষণ বসে থেকে।
তেল মেরে, সেই কথা তো ভাবি। তাহলে কয় কেজি তেল এই পর্যন্ত কিনছি রে ভাবি?
না, এটা আমার অনেক হাসি লাগছে যে মানুষ আসলে সম্পর্কর মান বোঝে না, না মানটা রাখতে পারে না, মানুষের ভিতরে এটা নাই।
বুঝে না, বুঝে না, সেইটাই না পারে না। এই যে আমরা দুইজন মিলে মিলে মিশে করতেছি, আম্মু মাছটা কেটে দিয়ে গেল, গল্প করলাম।
কথা বলতেছি ভাল লাগে, ও একলা কাজ করলে কি আমার ভাল লাগবে?
আপনি ওটার ফিলিংসটা বুঝবেন না পোকা নাকি, কারণ দুনিয়াতে সবাই সবার সম্পর্ক বুঝলে তাহলে তো গ্যাঞ্জামই লাগতো না।
আল্লাহ, দেখো
কর
সেইটাই খুবই মজা পাইলাম ভাবি, আমি তো জানি না,
বাকি এই তুই বুঝতেছিস না, তার নন্দে তোর তেল মেরে কাম করতে।
আমি তো কমেন্ট চেক করি না। আর ইদানিং ওই যে তাবিয়া তাবিবকে,
আমি একটু একটু বাইর করি, আমি খালি সন্ধ্যার সময় কমেন্ট গুলো বাইর করি, তারপরে বাইর করি না।
আর ইদানিং তাবিয়া তাবিবকে বেশি দেখাই না, বাচ্চাদের দেখালে তো কমেন্ট বক্স অফ থাকে, বেশিরভাগ টাইমে দেখি কমেন্ট বক্স অফ আছে আমার, বন্ধ করে রাখে।
ওরাই ওরাই বন্ধ করে
তো যাই হোক, ব্যাপার না, যে বলছেন তার জন্য অনেক অনেক শুভকামনা।
না। আমার তখন মনে হইলো যে আরে সম্পর্ক তো মেনটেন করা খুব কষ্টের।
কষ্টের বিষয়, আমরা এগুলা মনেও করি না। আমি কতবার করে বলি, ভাবি তুমি খবরদার আমার রান্নাঘরে ঢুকবা না, ও মা এসে দেখি ভাবির সব কাটা বাছা হয়ে গেছে, কি ঢুকবা না, এরকম অবস্থা আর কি। যাই হোক, বিষয় না, বলতেই পারেন, আল্লাহ মুখ দিছে কথা বলার জন্য, আমরা বলবো, এটাই স্বাভাবিক। তো ঠিক আছে ভাবি, কাটাকাটি শেষ হোক, আমি এদিক থেকে টুকটাক কাজগুলো করি।
এটা ভালো লাগছিল না।
কি হয়েছে সোনা? জুস খাবা? আচ্ছা ঠিক আছে, আর একজন জুস খাবে, ফ্রিজ খুলে দাঁড়ায় আছে। তো এই যে এখানে ভাবি হলো ইলিশ মাছটা ভাজি করতেছে, আর আমি হলো যে আবার আজকে একটু বরবটির ভর্তা করব, এই কারণে ভর্তার জন্য সবকিছু ভাজাভাজি করতেছি। আর এটা হলো ওদিনকে আমরা ভর্তা বানাইতে গিয়ে ভেজে রাখছিলাম।
গাছলাটি ফল খাবে বাতাসে।
ভাবি এগুলা এটা ভাজতে হবে তো, হবে এটা ভেজে দাও, এটা ভাজতে হবে তো,
এটা লবণ দিয়ে ভেজে দিই,
একটু লবণ একটু হলুদ দিয়ে ভেজে দাও।
এটা তো
তো এখানে মাছ তো রান্না হবে তরকারি দিয়ে, আর এটা হলো একটা সাথে একটু ঘষা দিয়ে নাও তাহলে হয়ে যাবে।
ওই তো
হুম, ভাবি আর একটা নাকি ভর্তা করবে, এই যে ইলিশের কান টান দিয়ে এটা দিয়ে এইটা দিয়ে একটা ভর্তা করবে, দেখা যাক।
লবণ ইলিশে তাহলে কিছুই ফালাইতে হয় না, এই চিন্তা করলাম কিচ্ছু ফালাই না, ময়লাটা ফালাইছিল ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে, ময়লাটা রেখে দিলে ভালোই তো। আম্মু বলতেছে ইলিশ মাছের কিছুই বলে ফেলনা যায় না। তো এই যে দুইজন মিলে সুন্দর করে আমরা দেখেন, তাই না?
সব খাওয়া যায়, এটা আমার মায়ও কয়। হুম,
ভাবিদের বাড়িতে তো ইলিশ মাছ মানে থাকবেই থাকবে। আমরা যে আমরা যে গেছিলাম মানে প্রত্যেক ওয়াক্ত ইলিশ মাছ দিয়ে মানে থাকবেই, খাই আর না খাই থাকবেই, ভাজা থাকবে।
ইলিশ মাছ থাকবোই, ভাজা থাকবো সবসময়।
আর ভাবিরা কিচ্ছু দেয় না, জাস্ট শুধু ইলিশ মাছটা ভাজে, একটু লবণ দিয়ে, হলুদ মরিচ দেয় না, জাস্ট গ্রাম জায়গা, ইলিশ মাছের সাথে অন্য কিছু অ্যাড করলেই গ্রাম জায়গা।
আমার মা হ্যাঁ হলুদ মরিচ দেয় না, আমার মা কয় গ্রাম জায়গা হলুদ মরিচ গ্রাম জায়গা,
তো
কিন্তু লবণ দিয়ে ভাজা খাই তো মজা।
হ্যাঁ, আম্মু বলতেছে তোর ভাবির মার কাছে ইলিশ মাছ পুঁটি মাছ, ইলিশ মাছ খুব পছন্দ ওদের, মানে ইলিশ মাছ, ইলিশের দেশের লোক না, এই জন্য ইলিশ মাছটা খুব পছন্দ।
আর তোর ভাইয়া কয় আমার কাছে ইলিশ মাছ হইলো মায়ের জাতীয় মাছ, তোমার কাছে পুঁটি মাছ।
জাতীয় মাছ, তোমাদের দেশে পুঁটি মাছ ঠিকই। এই যে এখানে হলো বরবটিটাকে জাস্ট ভাপ দিয়ে রাখছিলাম, এখন এটার মধ্যে দিয়ে ভেজে নিব। একটু শুকনা মরিচ দেবো না ভাবি?
যাও শুকনা মাছ না দিলে ভর্তা ভর্তা ভালো লাগে।
শুকনা মরিচ না দিলে ভর্তা মজা লাগে না, একটু শুকনা মরিচও দিব, কাঁচা মরিচ তো দিছি, একটু শুকনা মরিচও দেই। আজকে আপনাদের সাথে একটু রান্না বান্না শেয়ার করি না।
হম,
আর ভাবি তো এখানে মাছ ভাজতেছে, মাছ ভাজা হইলে ইলিশ মাছ অনেকে ভাজে না, যেমন আমার শ্বশুর বাড়ির এলাকার মানুষরা ইলিশ মাছ ভাজে না,
ও ভাজা
বলতেছে আমরা আবার মাছ ভাজা ছাড়া খাই না।
আবার আমার শাশুড়ি মাছ ভাজা ছাড়া খাইতে চায়
হ্যাঁ, আমাদের আমাদের এলাকা আবার মাছ ভাজা ছাড়া খায় না। এই তেলটাতে রান্না করে ফেলবো ভাবি, তাহলে ভালো হবে।
হ্যাঁ,
তো এই যে, হ্যাঁ কাক দাও, মালটা আছে ফ্রিজে। তো এই যে এখানে আমরা একটু পারিবারিক আলোচনা করছি, আমাদের পারিবারিক আলোচনার সাথে রান্না বান্না হচ্ছে। আর ভাবি এখানে, হ্যাঁ এটা আমরা বিনোদন নিচ্ছি।
মজার, এইভাবে বিনোদন।
তো কত একটা ফ্যামিলিতে কত রকমের আলোচনা থাকে না, ওগুলো আমি আম্মু ভাবি আমরা তিনজন মিলে গল্প করতেছি আর করতেছি। আর এখানে যে ভাবি হলো ফুলকপি দিয়ে তরকারি রান্না করতেছে, এই তরকারিটা খাইতে খুবই মজা হবে আমার দেখেই মনে হচ্ছে ইনশাআল্লাহ। মাছ তো ভাজা হয়ে গেছে। আর এই যে আমার ভর্তাটা আমি এখন করতেছি, এগুলো সব ঠান্ডা হয়ে গেছে। মাছটাও ভাজি, ভাবি বললো মাছও ব্লেন্ডারে দিয়ে দে, মাছ আলাদা করে কিছু করা লাগবে না। তা আমিও চিন্তা করলাম তাই। ভাবি এখানে দুই পিস ইলিশ মাছ ভাজি রাখছে, তার কার জন্য রাখছে আমি জানি না। আচ্ছা এখানে এগুলা দিয়েও ভাবি একটা ভর্তা করবে, কানসা, তারপরে এই যে মাছের এটা দিয়ে,
আমি আমার আমার হাদিসে কয় আগে নিজেরে ভালোবাসো তারপর মানুষের ভালোবাসো।
তারপরে মানুষের ভালো। ভাবি আসলে সবচেয়ে বড় কথা হলো ভাবি তরকারির মাছ খায় না, সে ভাজা মাছ খায়, তরকারি খাবে, মাছটা ভাজা খাবে, এই আর কি।
এই
আর এখানে ভাবি এখন হলো ওই যে ভর্তা করতেছে।
এই ভর্তাটা করতাম না, ওদিন টাইনা রাখছিলাম তো, এগুলো ভাবলাম যে দিয়া
হ্যাঁ ওদিনকে যেগুলো টেলে রাখছিল এগুলো কি ফেলে দিব, এই জন্য এগুলা দিয়ে একটা ভর্তা, মাছের কান টান দিয়ে একটা ভর্তা করে ফেলতেছে, মানে ঝাল ঝাল মরিচ ভর্তার মতো আর কি, সাথে একটু মাছ থাকলো এই আর কি।
ভর্তাটা দিয়ে বানালাই।
তো এখানে আমি এখন এটাকে ব্লেন্ড করব। রান্না বান্না শেষ, যেহেতু আমার হোয়াইট কালারের কিচেন বোর্ড বলে যাই হোক, এটা হোয়াইট কালারের, তো চারিদিকে একটু হলুদ টলুদ পড়লে দাগ হয়ে যায়, তো আমি রান্নার পরে এরকম স্প্রে করে দিই, আর পাঁচ মিনিট রেখে তারপরে এটা দিয়ে একটু ঘষা দিলে হলুদ দাগ উঠে যায়। আর এই যে ফুলকপি দিয়ে ইলিশের বেগুনের আলুর তরকারি, এটা খেতে খুবই মজা হবে, এত ভালো লাগছে দেখে। আহ এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, কতদিন পরে যে খাবো, একদম দেশের মতো একটা তরকারি হবে এটা খেতে, কিন্তু সেই রকম হবে। তো ইনশাআল্লাহ আমরা সবাই খাবো। আর আরো যেগুলো রেডি হয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। এখানে আছে ডাল, ডালটা প্রতিদিনই থাকতেছে আমাদের বাসায়, কারণ সবাই মোটামুটি ডালটা খুব পছন্দ করে। আর এই যে দুই রকমের ভর্তা, একটা হলো কান টান দিয়ে ভর্তা, আর একটা হলো লেজ দিয়ে ইসের ভর্তা, কি জানি বলে, আহ কি বলে এটা রে, বরবটি ভর্তা। দুইটা ভর্তাই অনেক মজার। আর ওই যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, আজকে বৃষ্টি আসতেছে, রোদ উঠতেছে, এগুলাই করতেছে, কাপড়গুলা শুকাইতে টাইম লাগতেছে অনেক। এই যে আপনাদের ভাইয়া হলো তাবিব আর তাবিয়াকে নিয়ে সুইমিং পুলে গিয়েছিল, তো আপনাদের ভাইয়া ভিডিও করে নিয়ে এসেছে। তো ওরা দুইজন সুইমিং পুলে যাওয়ার জন্য খুবই লাফাচ্ছিল, কারণ তোষান আর তান অলরেডি গোসল করে চলে গিয়েছিল। তো দুইজন কি করছে, আরও বাচ্চা ছিল ওদের সাথে, বেশ ভালোই দুইজন খেলাধুলা করেছে। তাবিয়া তো সুইমিং পুলে আসার জন্য একদম পাগল হয়ে থাকে, আর তাবিবও তাবিয়ার উসিলায় প্রায় মোটামুটি প্রতিদিনই সুইমিং পুলে আসতে পারতেছে, ভালোই সময় কাটে আসলে ওদের। তো আপনাদের ভাইয়া নিয়ে গিয়েছিল, আর আমি পরে গিয়ে ওদেরকে নিচ থেকে শাওয়ার টাওয়ার দিয়ে সুন্দর করে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে এসেছি।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই রেস্ট করছিলাম। রেস্ট শেষ করে ভাবি হলো একটু গোল্ড কিনবে, আমরা গোল্ডের শপে এসেছি, এস এম এস দিনে আসছি। বাবু ওদিকে যেও না, তো ভাইয়া ভাবি ওদিকে দেখতেছে কি কিনে না কিনে, আপনারা তো ভাবির ব্লগে দেখতে পাবেন। বাবা এটা ডাস্টবিন ধরে না। তো এস এম এস দিনে আসলে আমি ওদের ডিসপ্লেতে থাকা গোল্ড গুলো একটু দেখি। এই যে কি সুন্দর লাগতেছে দেখেন, এই আংটিটা অনেক সুন্দর। এই টাইপের আংটিগুলো ভালো লাগে, কিন্তু অনেক বড় তো, আমার হাত অনেক ছোট, এগুলো মানায় না। জি মা থাক, এটা ডাস্টবিন, বিন ধরে না বাবা, ময়লা। এখানে গোল্ডের ডিজাইন আংটি, এই আংটিটা পুরা এক ভরি, এই যে এটা এক ভরি পুরা, এই আংটিটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন টাইপের গোল্ডের ডিজাইন গুলো দেখতে ভালো লাগছে। চুড়ি টুড়ি আছে, বাবা এরকম করে না, এই চুড়িগুলো অনেক অনেক সুন্দর। আর এখানে কি সুন্দর সুন্দর সব ইয়েগুলা, রিংটা, রিং গুলো কি সুন্দর, ইয়ার রিং গুলো, এটা অনেক সুন্দর, এইটাও খুবই সুন্দর। এই ইয়াররিংটা খুব সুন্দর লাগছে দেখতে, এটাও সুন্দর। ওয়াও, এই ইয়াররিংটা তো খুবই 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 সুন্দর, কি ভালো লাগতেছে দেখতে। বাবু কোথায় যাচ্ছ তুমি? এটাও সুন্দর। তুমি নিবা? তুমি গোল্ড নিবা? গোল্ড নিবা? কি নিবা তুমি? এটা নিবা? এটা কে কিনে দিবে তোমাকে? হ্যাঁ, ফুপ্পি। ফুপ্পি তো এত মানি নাই বাবা।
তো এই যে আমি তাবিয়াকে নিয়ে একটু এদিক সেদিক ঘুরতেছি, আর ভাইয়া ভাবি তো দেখতেছে, যা কিনবে সেটা দেখতেছে, আর আমি এদিকে ঘুরে ঘুরে একটু ডিজাইন দেখতেছি, ভালো লাগতেছে আমার। ইনশাল্লাহ একটা লকেট কেনার খুব ইচ্ছা আছে, একটু বড় সড়ো দেখে একটা লকেট কেনার ইচ্ছা আছে, যদি আল্লাহ তৌফিকে দেয় ইনশাল্লাহ কিনবো। এই গলার হারটার ডিজাইনটা একদমই অন্যরকম, আমার কাছে ভালোই লাগছে, জানি না কার কাছে কেমন লাগবে। ব্রেসলেটটাও খুবই খুবই সুন্দর আসলে। তো আমি আবার একটু এগুলা দেখছিলাম, এখানেও বিভিন্ন ডিজাইনের চুড়ি টুড়িগুলা আছে, ব্রেসলেট চুড়ি। তো এই যে এখানে গলার বড় বড় হারগুলো আছে, বিয়ের সময় যেগুলা ব্যবহার হয়। এখানে আছে চূড়, কি মোটা মোটা এক একটা চূড়, এগুলো এক একটা চূড়ের মধ্যে ষাট গ্রাম পঁয়ষট্টি গ্রাম করে স্বর্ণ আছে আসলে।
তো আমরা গোল্ডের শপ থেকে একটু লুলুতে আসছি, একটু পাউরুটি টাউরুটি নিব। তো এখানে এই যে মাছ দেখতেছিলাম, ভাবি এদিকে আসো তো, এই মাছগুলা খাইছো? এই মাছ খাইছো?
এটা কি মাছ?
এটা হলো ব্ল্যাক পমফ্রেট, মানে কালো রূপচাঁদা।
ও আচ্ছা,
নিবো একটা, খেয়ে দেখবা?
নিও, নিয়ে ফ্রাই করবো নে সবাই মিলে কাশি দেখ মিলে।
ফ্রাই করা তো মাছ আছে, কই রান্না করে খাইতে পারবা কিনা সেটা বলো। হাত দিও না।
এটা রূপচাঁদা যাই না, খালি নিতে নাও খামনে।
হুম, না তো খাইছেন, খাও নাই তো কখনো, এই জন্য বললাম ট্রাই করবা কিনা।
এটা কি রে, কচ্ছপ
কোনটা?
নাকি?
না না, কাঁকড়া। এই যে এখানে রূপচাঁদা আছে, দেখো এই রূপচাঁদা গুলো আছে, এগুলো আছে।
এটা আমরা এখানে খাই যেটা, না না এখানে, হ্যাঁ এই এমনই রে খাই।
এটা জানি না তোমাদের ওগুলো কেমন, এখানকার গুলো কেমন। খাও, পছন্দ করো না?
হুম, তরকারি রান্নলে ভাল লাগে না রূপচাঁদা কোনোদিন।
রূপচাঁদা একটু ফ্রাই করলে ভালো লাগে না?
হ্যাঁ, রূপচাঁদা সবসময় ফ্রাই ভালো লাগে।
ফ্রাই ভালো লাগবে। তাহলে নেই না, চার পিস নেই।
না
এটা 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 এটাই ট্রাই করে দেখো। ও মন খারাপ কেন?
ওই যে গাড়ি গাড়ি
সে তো সুন্দর গেছিলাম আমরা আরো।
ও গাড়ি তো নাই।
আচ্ছা, লুলুতে তো ওই যে কিছু গাড়ি আছে, ওই গাড়ির মধ্যে গুলো পাচ্ছে না গাড়ি কোথাও খুঁজে।
যাতে চলো, এটা নিয়ে যাও, তো নিয়ে যাও, যাও আনতে যেতে খুঁজতে যাইতেছো তুই।
আহারে। আর ভাবি কি মাছ নিলাম আমরা?
পাঙ্গাস, জাতীয় ইলিশ।
জাতীয় মাছ। ভাবি পাঙ্গাস কেন নিছে? কারণ ভাবি হলো ভাবির রেসিপিতে তুহিনকে পাঙ্গাস রান্না করে খাওয়াবে।
হ্যাঁ, পাঙ্গাস মাছটা রান্না করে খাওয়াবো।
ভাবি বললো এই স্বাদ তুমি জীবনে ভুলতে পারবা না। তো সেই রেসিপি আমরা শেয়ার করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই যে এখান থেকে আমরা পাঙ্গাস নিলাম আর কি, এই যে
আমি তো আসলে ওইটা অনেকে অনেকে খাই ইদানিং দেখি, কিন্তু আগে দেখতাম না, লেবু দিয়ে পাঙ্গাস মাছটা যে রাঁধে ভুনা করে যায়।
রান্না করে। আচ্ছা দেখা যাক কেমন হয়, মজা হয় না কেমন হয়। আর আমি ভাবিদের জন্য, আমার ভাই ভাইস্তাদের জন্য একটু এই যে রূপচাঁদা নিব, ওরা একটু ফ্রাই করে খাবে।
দেখবো খাওয়াটা।
এই ফ্রাইটা আমি পছন্দ করি, বাট হইলো মিস্টার তুহিন সাহেব পছন্দ করেন না।
এটা কি মাছ নিচে এটা
ভাবির ড্রেসটা খুব সুন্দর। এটা কি মাছ আমি জানি না, আমি কখনো ট্রাই করি নাই ভাবি।
লেখা দেখ।
ব্ল্যাক পমফ্রেট, ওই যে ওই রূপচাঁদারই আর একটা ভার্সন আর কি।
বুঝছি বুঝছি,
তো ভাবির ড্রেসটা কিন্তু সুন্দর লাগতেছে, দেখি ভাবি দাঁড়াও, ভালো লাগতেছে ভাবির ড্রেসটা, ভাবিকে সুন্দর।
এটা হলো ই ভার্সন। তো
এখানে হলো আপনাদের ভাইয়া ভাবিকে হলো ঘুরায় ঘুরায় দেখাচ্ছে কি কি আছে না আছে, এগুলা ঘুরায় ঘুরায় দেখাচ্ছে। আসলে ভাবিদেরও আশা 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 করতে করতে আসার পরে টাইম গুলা কিভাবে চলে যাচ্ছে আমরা বুঝতেও পারতেছি না। আর এই কার্টের জন্য কান্দতেছিল আর কি তাবিয়া, তো কার্ড পেয়ে গেছি আমরা এখন। তাবিয়া হ্যাপি, দেখি হাসি দাও। আমি যে দুই রকমের মাছ নিলাম, এগুলো এখন নিব, পাঙ্গাস নিলাম আর হলো রূপচাঁদা নিলাম, এগুলো এখন অল্প হ্যাপি কেন? Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশ্বাস করেন আমার আমার ও কখনো যদি মাছের বাজার যায় বলে যে যাবা, আমি আমি নিচে দাঁড়াই দিছি ভাই, মানে মাছের বাজার এত গন্ধ খায়, কিন্তু এটা একটু গন্ধ খাইতেছে না, এই জন্য দেখতে পাইতেছি আমি শান্তি মতো না তো আমি একটুখানি মনে উল্টি উল্টি করে তানজিলার ভিডিও দেখতে পারে
চলো। কি গন্ধ নাই, গন্ধ নাই, দেখতে পাচ্ছ? চলো। তোমার আপুর কথা মনে পড়ে? আপুর কথা মনে পড়ে? আপু আসলে ভালো হইতো না বাবু? হ্যাঁ। হম। তাবিয়া কি হয়েছে আবার বলো তো?
খা খা খাবো না, না আমাদের খালে বড় হয়।
তাবিয়া আর খাবে না, কারণ খাইলেই বড় হয়ে যায় তো, এই জন্য তাবিয়া আর খাবে না।
তাই আর খাবে।
কি আরামে আছে তাবিয়া।
হ্যাঁ, খাওয়া দাওয়া বন্ধ তবে আর।
তাবিয়া তাবিয়া খাওয়া দাওয়া বন্ধ করে দিবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ করে খাবো।
আজকে সকালে খাবো না, আর দুপুরে খাবো।
হ্যাঁ
সকালে খাবে না, শুধু দুপুরে খাবে।
আচ্ছা।
আর কিভাবে তানজিলার ভিডিও দেখতেছে, আহারে বোনের কথা মনে হচ্ছে, স্বাভাবিক, ও তো সারাদিন তানজিলার কাছেই থাকে।
আমি জিজ্ঞেস করতেছি তাবিয়া, তোমার কি আপুর কথা মনে পড়ে? আমার কি একটা মোবাইলের মেসেঞ্জার আছে, আমি ফোন দিব?
যে আমি আপুকে ফোন দিব।
তুমি কি আমার মেসেঞ্জারটা কি রাখছো?
আহা, তুমি আজকে গিয়ে আপুকে ফোন দিয়ে আপুর সাথে কথা বলবা, ঠিক আছে?
কালকে
আমার মতো তাও কাউরে কলই হয় না।
আগে কল হইতো, বাবার মোবাইল এটা করে দিব, আগে কল দিতে পারতো তো ওই, হ্যাঁ মেসেঞ্জারটা করে দিব।
আমার মোবাইলে আছে, মার মোবাইলে আছে, বাবার মোবাইলে আছে, ঠিক আছে? ওর মেসেঞ্জারটা করে দিলে কল দিতে পারবে। হুম, ওই দেখেন সাকিব আর তানজিলাকে দেখ, হ্যাঁ কতবার কল দিছে আমারে, সমানে কল দিত।
ও আগেই কল দিত, দেখতাম তো অনেক কল দিত, ওই যে ওই মেসেঞ্জার, ওই তো বাপ যদি মেসেঞ্জারটা দিয়ে দিত এটার মধ্যে।
তো এই যে আমরা বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ আমারটাও দিয়ে দিতে পারো তুমি, আমারটাও পাবলিক মেসেঞ্জার, কারণ আমি কি ব্যবহার করি নাকি।